হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আবারও একটি নতুন মোটিভেশনাল গল্প নিয়ে ফিরে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন আজকের ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। আজকের গল্পের শিরোনাম দুই টাকার এক টুকরো পাউরুটি, আত্মত্যাগ থেকে আন্তর্জাতিক অনুপ্রেরণা। ছোট্ট এক শহরের প্রান্তে নড়াইলের একটি ঝুপড়ি ঘরে বাস করত দুই বন্ধু, রাহুল ও সোহান। তাদের দুজনেই এতটাই গরিব ছিল যে স্কুলে টিফিন নেওয়া তো স্বপ্ন, অনেক সময় একবেলা খাওয়ার ব্যবস্থাও থাকত না। একদিন স্কুল থেকে ফেরার পথে রাহুল তার মায়ের দেওয়া 2 টাকার পাউরুটি কিনে খাচ্ছিল। পাশে হাঁটছিল সোহান, চোখে ক্ষুধার ছায়া। রাহুল তখন তার সেই এক টুকরো পাউরুটি দুভাগ করে দিল। এই নে, ভাগ করে খাই, বলেছিল সে। সোহান অবাক হয়ে তাকিয়েছিল। এ একমাত্র খাবার রাহুলের, তবু সে ভাগ করে দিল। সেই মুহূর্তে সোহান কেঁদে ফেলেছিল। রাহুলের পাউরুটি ভাগ করার ঘটনা ছিল এক ছোট্ট উপকার, কিন্তু সোহানের জীবনে সেটা ছিল এক বিশাল আশীর্বাদ। সেদিনের সেই এক টুকরো রুটি তাকে শিখিয়েছিল মানুষের মধ্যে এখনও ভালোবাসা, সহানুভূতি বেঁচে আছে। সেই থেকে দুই বন্ধুর সম্পর্ক আরও গভীর হয়ে যায়। তারা একসঙ্গে পড়াশোনা করত, একসঙ্গে স্বপ্ন দেখত, কিন্তু অভাব তাদের পথকে বারবার বাঁকিয়ে দিত। রাহুলের বাবা একটি চায়ের দোকানে কাজ করতেন আর মা বাসাবাড়িতে ঝিয়ের কাজ করতেন। একদিন তার বাবার হঠাৎ স্ট্রোক হয়। বাড়ি ভরে ওঠে দুঃসহ কান্নায়। ছোট্ট রাহুল তখন মাত্র ক্লাস সিক্সে পড়ে। স্কুল ছেড়ে তাকে বাবার জায়গায় চায়ের দোকানে বসতে হয়। সোহান তখনও তাকে সঙ্গী দিত। স্কুল শেষে দোকানে এসে সাহায্য করত। বলতো, তুই পড়াশোনা ছাড়িস না, আমি আছি তো। রাহুলের স্বপ্ন ছিল শিক্ষক হওয়ার। রাতে দোকান বন্ধ করে সে জেলে রাখত কেরোসিনের ল্যাম্প। পাশে বসে পড়ত, সোহান বই পড়ে শোনাত, আবার কখনো প্রশ্ন করত। ওদের স্বপ্ন একে অপরকে ছুঁয়েছিল। দারিদ্র্য ছিল, কিন্তু ভালোবাসা ছিল তার চেয়েও গভীর। একদিন নড়াইলের এক স্থানীয় সংগঠনের আয়োজনে রাহুল একটি সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় অংশ নেয়। পুরস্কার ছিল একটি নতুন বইয়ের সেট ও একটি সাইকেল। রাহুল প্রথম হয়। পুরস্কার নিতে মঞ্চে উঠে সে বলে, আমার সাফল্যের ভাগীদার আমার বন্ধু সোহান। যদি সেদিন সে আমার পাশে না থাকত, আমি হয়তো আজ এই মঞ্চে দাঁড়াতে পারতাম না। এই বক্তব্যে সবাই আবেগপ্রবণ হয়ে ওঠে। মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করে রাহুল এক এনজিওর বৃত্তি পেয়ে ঢাকায় আসে। তবে শহরের জীবন কঠিন, ব্যয়বহুল ও প্রতিযোগিতামূলক। অনেক রাত না খেয়ে কেটেছে, আবার অনেকদিন অন্যের বই ধার করে পড়তে হয়েছে। তবু রাহুল হার মানেনি। তার পকেটে ছিল সোহানের দেওয়া একটা ছোট্ট চিরকুট, তুই পারবি, আমি জানি। রাহুল বিশ্ববিদ্যালয় পেরিয়ে বিসিএস পরীক্ষা দেয়। শিক্ষা বিভাগে প্রথমবারেই টিকে যায়। নিজ শহরে ফিরে আসে শিক্ষক হয়ে। তার প্রিয় প্রাইমারি স্কুলেই সে ক্লাস নেওয়া শুরু করে। একদিন সে ক্লাস একটি গল্প শোনায়, 2 টাকার পাউরুটির গল্প। ছেলেরা অবাক হয়, কেউ কেউ চোখ মোছে। তারা জানত না এই মানুষটি সেই ছেলেটি 1 টাকার পুরস্কার পেয়েছিল।
একটি আন্তর্জাতিক শিশু শিক্ষা সম্মেলনে রাহুলকে আমন্ত্রণ জানানো হয়। সেখানে সে তার গল্প বলে, কিভাবে এক বন্ধুর সাথে ভাগ করা পাউরুটি তাকে শেখায় আত্মত্যাগ, সহানুভূতি ও মানুষের প্রতি ভালোবাসা। তার এই বক্তব্য ছড়িয়ে পড়ে মিডিয়ায়। অনেক দেশের মিডিয়া কাভার করে "The boy who shared his last bread"। এই সময় সোহান নিজ শহরে একজন অটোচালক। তার জীবন ছিল কষ্টের, কিন্তু মন ছিল স্বচ্ছ। রাহুল তার শহরে ফিরে এসে সোহানকে খুঁজে পায়, জড়িয়ে ধরে কাঁদে আর বলে, "তুই না থাকলে আমি কিছুই হতে পারতাম না।" রাহুল তখন সোহানের জন্য একটি টিউশন সেন্টার খোলে, যেখানে সোহানও শিক্ষকতা করতে শুরু করে। রাহুল আর সোহান এখন দুজনই সমাজের অনুপ্রেরণা। তারা বিভিন্ন গ্রামে গিয়ে শিশুদের মধ্যে শিক্ষার আলো ছড়িয়ে দেয়। পাশাপাশি ব্রেড অফ হোপ নামে একটি ফাউন্ডেশন গড়ে তোলে, যেখানে দরিদ্র শিশুদের খাবার ও শিক্ষা দেওয়া হয়। তাদের গল্প শুরু হয়েছিল এক টুকরো পাউরুটি দিয়ে, কিন্তু শেষ হচ্ছে না, কারণ এই ভালোবাসা ও আত্মত্যাগ ছড়িয়ে যাচ্ছে নতুন প্রজন্মের ভেতর। রাহুলকে আমন্ত্রণ জানানো হয় আন্তর্জাতিক টেড টকে। সেখানে সে তার জীবনের গল্প বললে পুরো হল বানিয়ে করতালি দেয়। পরে ইউটিউবে সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। অনেক আন্তর্জাতিক সংগঠন তাকে শুভেচ্ছা জানায়। রাহুলকে আমন্ত্রণ জানানো হয় যুক্তরাষ্ট্রের ইউনিসেফ হেডকোয়ার্টারে। সেখানে সে শিশুদের শিক্ষায় দারিদ্র্যের প্রভাব নিয়ে বক্তব্য রাখে। ওর বক্তব্যে উঠে আসে সোহানের সেই এক টুকরো পাউরুটি ভাগ করার স্মৃতি, যা এখন বিশ্ববাসীর অনুপ্রেরণার গল্প। ব্রেড অফ হোপ ফাউন্ডেশনের মাধ্যমে রাহুল শুরু করে হোপ কিচেন, যেখানে প্রতিদিন শতাধিক দরিদ্র শিশুকে পুষ্টিকর খাবার ও বিনামূল্যে প্রাইমারি শিক্ষা দেওয়া হয়। সোহান এই প্রকল্পের পরিচালনার দায়িত্বে থাকে। রাহুলের মা বাবা এখন আর কষ্টে নেই। ছেলে যেভাবে নিজের জীবনের সংগ্রামকে সাফল্যে রূপান্তর করেছে, তাতে তারা গর্বে চোখে জল ফেলে। মা প্রায়ই বলেন, "তুই তো শুধু আমার না, এখন দেশেরও ছেলে।" একদিন রাহুল আর সোহান স্কুলে গিয়ে ছোটদের সঙ্গে খেলতে থাকে। রাহুল হাতে ধরে একটি ছোট্ট রুটি তুলে ধরে আর বলে, "জানো, আমি এই রুটির ভাগ করে খাওয়ার শিক্ষা থেকেই আজ এখানে।" শিশুরা তখন চিৎকার করে বলে, "আমরাও ভাগ করে খাবো স্যার।" রাহুল গ্লোবাল হিউম্যানিটি অ্যাওয়ার্ড লাভ করে। এই পুরস্কার বিশ্বজুড়ে মানুষের মধ্যে মানবিকতা ছড়ানোর জন্য প্রদান করা হয়। রাহুল পুরস্কার গ্রহণ করে বলেছিল, "এই পুরস্কার আমি ভাগ করে নিচ্ছি আমার ভাই সোহানের সঙ্গে।" রাহুল আর সোহান মিলে শিশুদের জন্য একটি রুটির বই লেখে। বইটি 15টি ভাষায় অনুদিত হয়। পাঠ্য বইয়ের অংশ হিসেবেও বইটি অন্তর্ভুক্ত করা হয় বহু দেশে। রাহুল আর সোহানের গল্প পড়ে আফ্রিকার এক বালক তার একমাত্র বিস্কুট ভাগ করে দেয় তার বন্ধুর সঙ্গে। সেই ছবি ভাইরাল হয় এবং তা থেকে গড়ে ওঠে নতুন একটা NGO, One Bite One Hope। Bangladesh সরকার রাহুলকে জাতীয় মানবিকতা পুরস্কার দেয়। তার নামে একটি বিদ্যালয় স্থাপন করা হয়, রাহুল সোহান স্কুল অফ কম্প্যাশন। গল্প শেষ হয় না, কারণ ভালোবাসা ও আত্মত্যাগের গল্প কখনোই শেষ হয় না। রাহুল আর সোহান এখন হাজার হাজার শিশুর ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখায়। আর সেই 2 টাকার পাউরুটি আজ এক আন্তর্জাতিক প্রতীক সহানুভূতির, বন্ধুত্বের ও সম্ভাবনার। যাই হোক, আজকের গল্প এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।